মর্নিং। আজকে আমার একটা বিশেষ দিন, সেটা হচ্ছে কি, চলো তোমাদের সাথে আস্তে আস্তে পুরো দিনটা শেয়ার করব। আজকে ঘুম থেকে উঠলাম আর ওই দেখো মা রান্না করছে। আর এই যে সকালবেলা যেটা আমি খাই, বাদাম ভেজানো আর খেজুর।
জ্বর বাঁধিয়েছে, জ্বর বাঁধিয়ে বসে আছে, তাই না? টুনটুনির এখন জ্বর এসছে, ও এখন ম্যাগি খাচ্ছে। ম্যাগি ট্যাগি খেয়ে তারপরে ওষুধ খেতে হবে, তাই তো?
আজকে হচ্ছে মা আমাকে একটু স্বাদের স্বাদ দিচ্ছে, আর আমাদের যেহেতু স্বাদ নেই তার জন্য মা আমাকে কিছুই করছে না, তবে ওই রকম পাঁচ রকম ভাজা দিয়ে তারা সাজিয়ে একটুখানি খেতে দিচ্ছে। আর আমার পাশে মামা মামিরা ছিল, তাদেরকে বলা হয়েছিল একটু আসতে আমার খাওয়ার সময়টা।
এই যে আরেকজন সেজে বসে আছে।
আর এই যে মামি আলতা পরিয়ে দিল, তারপরে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। তো দেখতে থাকো ফটোশ্যুটটা, তারপরে আবার আসছি। তো ফটোশ্যুট হয়ে গেল, চলো এবার খেতে দিয়েছি, খেতে বসে যাই। তো আজকে আমার থালায় কী কী ছিল তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে এত রকম মিষ্টি, নরকম মিষ্টি, পায়েস, দই, পাঁপড়, চাটনি, মাছের মাথা, মুড়ো, আর হচ্ছে পাবদা মাছ, আর হচ্ছে ভেজ, এই ভেজ ডাল, আর এই যে শাক, বাঁধাকপির তরকারি, অনেক রকম ভাজা।
সবটা না পারলে পরে খা, পরে এলে পরে।
ওইদিকে তাকা।
বেগুন ভাজা আর ঘি হেভি লাগছে।
হ্যাঁ
মাছি খুব জ্বালায়।
মাসিমা হাওয়া করছে, ভিডিও হয়ে যাচ্ছে। মাসিমার কি হবে? ওর ওর ছেলে মেয়ে কি হয়? মেয়ে ছেলে
ছেলে ছেলেই হবে।
ও ওইটাই, ওই হিসাবে হ্যাঁ ছেলেই হবে।
ছেলেই হবে।
এবার বন্ধ করে দাও, আর করতে হবে না। দাও একটুখানি মাথাটা নিই। হ্যাঁ
হ্যাঁ
আর তুই খাই দাও আমাকে একটু, আর খাই দাও।
তাই তো, নাও দিদি।
এটা ধোয়া ধোয়া থালা মোচা। চামচ এই যে ছোট চামচগুলো নিয়ে যাও ওই শাক টাক দেওয়ার জন্য।
হ্যাঁ শাকের জন্য ওইটাই করেছি আর কি।
চাটনির মধ্যে দেওয়াই আছে।
হ্যাঁ
এই দেখো, এই দেখো,
না ছোলা শাক, আমার ছোলা শাক খুব ভালো লাগে।
পায়েস দিবা, এই পায়েস দিয়েছে, পায়েসের ভাত আছে।
তোমার তোমার
দাঁড়া দাঁড়া, বেলা হয়ে গেল না, এক একটা রান্না করে আর এক উনুনে রান্না করো না, আর এক উনুনে রান্না করা।
আরে এক হাতে সেই গোটা বাচ্চা,
বেলা তো হবে, তুমি একা করেছো একটু।
এখন কেমন হয়েছে তা জানিনি খেতে।
ভালোই হবে।
ভালোই হয়েছে। আবার
ভাত খাই দাও
না আর খাও
না, একটু খাই দাও।
শাক কিরম হয়েছে?
বায়না, চিরকালের বায়না।
এখন কেমন হয়েছে জানিনি, রান্না করি।
ভালোই হয়েছে।
ইয়ে বলছে তোমার মেয়েটা ইয়েকে
ওই ওই ঘরে একটু দেখি আসো।
শিলাকে যে দেখো তো বলছি এক হাতে সব করলাম, তোমরা একটা কাজ করলে সব হয়ে যাবে।
তাহলে বেঁচে দিতে হবে মাছ ভাজা।
মাছ ভাজা আছে, বেছে দেবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেছে বেছে দেবো।
অনিরুন, তুমি বেঁচে দেবে মাছটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বেছে দেবো, বেছে দেবো।
তোমাকে বলছি না, ভাই।
ও আচ্ছা, বেগুন ভাজা,
ও ভাই
হ্যাঁ যাচ্ছি। ডন টাকা একটু।
বেগুন ভাজা দেবো।
ও ভাই।
ও ভাই তো ওই ওই
ভিডিও হচ্ছে, ভিডিও যাইবো।
বেগুন ভাজা দেবো। আচ্ছা এটা ওটা খাবি না?
ওটা খাবো না।
কুমড়ো ভাজা খাবি না বাবা? কুমড়ো ভাজা।
ব্যাস।
আর রাতে এসেছিল আমার সব থেকে বড় অতিথি, আমার সোনা বাবাটা। এই যে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগা থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।